আপনার প্রোফাইল দিয়ে কাজ করছেন, আপনি ভিডিও পোস্ট করেন, কিন্তু ভিডিও পোস্ট করার পর আপনি বুঝতে পারেন না যে আমার এই ভিডিওতে কোনো সমস্যা আছে কিনা। আপনি কিভাবে সেইটা চেক করবেন আমি এই ভিডিওতে আজকে দেখাবো। আপনি কপিরাইট, তারপর হচ্ছে হেল্প সাপোর্টারে, রিপোর্টেড কোনো ভিডিওই খুঁজে পাচ্ছেন না, গুগল এমনকি গুগলেও সার্চ করে গুগলে লগ ইন করেও আপনি সেই ভিডিওগুলো খুঁজে পাচ্ছেন না। আমি খুব সহজে আপনাদের সাথে শেয়ার করবো আপনার প্রোফাইলের কোন ভিডিওটাতে সমস্যা আছে সেই ভিডিওটা আপনি খুব সহজে বের করতে পারবেন। চলেন আমরা সর্বপ্রথম হচ্ছে প্রথমে আপনার যে ফেসবুকটা আছে এটার উপরে একটা টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে আপনার যে এই যে বাম পাশে যে পিকচারটা আছে এই পিকচারের উপরে একটা টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে দেখেন এখানে নিচে যে অ্যাবাউট, ভিডিও, ফটো এরকম কিন্তু লেখা আছে। তা আপনি কি করবেন, এই যে ভিডিও আছে এই ভিডিওর উপরে একটা টাচ করবেন। আমরা ভিডিওগুলো চেক করব। এখন এখানে চেক করার পরে এই যে এই লেখাগুলো আছে এটা একটু বাম পাশ দিয়ে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে দেখেন হচ্ছে নিডস রিভিউ যে অপশনটা আছে এটার উপরে আমরা টাচ করে দিব। টাচ করে দিলে আমরা দেখতে পারবো যে আমাদের কোনো ভিডিওতে সমস্যা আছে কিনা। ঠিক আছে, যদি কোনো ভিডিওতে সমস্যা থাকে আমরা সেই ভিডিওটা অবশ্যই ডিলিট করে দেবো। আর অবশ্যই একটু ওয়েট করবেন এখানে টাচ করে দেওয়ার পরে। দেখেন আমি একটা বাস স্ট্যান্ড থেকে আমি একটা ভিডিও দিছিলাম, আমি নিজেই রেকর্ড করে। আমার মনে হয় এখানে অনেক মানুষের ই থাকার কারণে দেখেন আমার সাউন্ডটা কিন্তু অফ করে দিছে তারা, ফেসবুক নিজেই কিন্তু অফ করে দিছে। আমি এখন এই ভিডিওটা কিভাবে ডিলিট করব? ডিলিট করার জন্য আপনি এই ভিডিওর উপরে একটা টাচ করে দিবেন। যেহেতু আমার প্রোফাইলে অনেক ভিডিও, টাচ করে দেওয়ার পরে দেখেন ভিডিওটা ওপেন হয়ে যাবে, দেখেন কোনো সাউন্ড নাই। এরপরে যে এই যে নিচে যে তিনটা থ্রি ডট কম আছে এই থ্রি ডট কমের উপরে একটা টাচ করে দিবেন। টাচ করে দিলেই কিন্তু আপনার সামনে ডিলিটের অপশনটা কিন্তু চলে আসবে। দেখেন এই যে ডিলিটের অপশনটা চলে আসছে। আমরা যদি এখানে ডিলিট করি, এরপরে আবারও ডিলিট আসছে যে আপনি ডিলিট করবেন কিনা। আমরা হচ্ছে এখানে টাচ করে আমি হচ্ছে ভিডিওটা ডিলিট করে দেব। আমি ভিডিওটা অলরেডি ডিলিট করে দিলাম। ডিলিট না হওয়া পর্যন্ত এত সময় পর্যন্ত এখানে অবশ্যই অপেক্ষা করবেন। অলরেডি দেখেন আমার ভিডিওটা কিন্তু ডিলিট হয়ে গেল। ঠিক আছে, আমার এখন আর কোনো ভিডিও নেই। যদি আপনার ডিলিট হওয়ার পরেও এখানে আপনার শো করে, তখন আপনি হচ্ছে একবার ব্যাকে আসি আবার যদি প্রবেশ করেন তাহলে দেখবেন যে আপনার ওই ভিডিওটা আর নেই। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, যে আপনি আপনার অডিয়েন্সরাও এই ভিডিওটা দেখে তাদের প্রোফাইলের মিউট ভিডিওগুলো তারা ডিলিট করে দিতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নেক্সট ভিডিওর জন্য অবশ্যই সাথে থাকবেন।